আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ইন্টারনেট সমস্যা হওয়ার কারণেই আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, ক্ষমা প্রার্থনা করছি। আশা করছি এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা নিঃসন্দেহে আপনারা বুঝতেই পারছেন যে আমরা চাই না যে কোনোভাবে আপনাদের থেকে বিচ্ছিন্ন হতে, তবুও কিন্তু ইন্টারনেট প্রবলেমের কারণেই আমরা বিচ্ছিন্ন হয়ে যেতে হয়েছে কিছু সময় পূর্বে, এবং আমরা কিন্তু পরক্ষণে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। যাই হোক, আপনারা উপভোগ করছেন এই মুহূর্তে বাংলাদেশ বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ, এবং আজকের এই ম্যাচে বাংলাদেশ দল ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে দ্বিতীয় টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচে, এবং প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দল এগিয়ে রয়েছে। ভালো একটা শুরু বাংলাদেশ দল করেছে সিরিজের, এবং সেই শুরুটাকে অব্যাহত রাখার ধারাবাহিকতায় আজকের এই ম্যাচে বাংলাদেশ দল জয়ের লক্ষ্যে এই মুহূর্তে ব্যাটিং করছে ইংলিশ দলের বিপক্ষে, যেখানে ইংলিশ দলের বিপক্ষে বাংলাদেশ দলকে জয়ের জন্য মাত্র মাত্র বলবো আমি এখনো পর্যন্ত 118 রানের লক্ষ্যমাত্রা নিয়েই ব্যাটিংয়ে নেমেছে বাংলাদেশ দল, এবং সেই 118 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে বাংলাদেশ দল 55 রান করেছে ইতিমধ্যেই 10 ওভারের খেলা শেষে, অর্থাৎ 10 ওভারে করতে সমর্থ হয়েছে বাংলাদেশ দল 55 রান, যেখানে নাজমুল শান্ত তিনি রয়েছেন 17 রানে 20 বল থেকে, এবং অপর প্রান্তে Towhid Hridoy রয়েছেন 17 রানে 17 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের দুটি উইকেটের পতন ঘটেছে। Rony Talukdar তিনি আউট হয়ে গেছেন, এবং অপরদিকে আউট হয়ে গেছেন আর এক ধারাবাহিক ব্যাটার বাংলাদেশ দলের লিটন কুমার দাস, যিনি আজকের ম্যাচেও ব্যর্থ হয়েছেন আমরা দেখেছিলাম। এবং লিটন দাস তিনি উপর্যুপরি কিন্তু নিজের ক্যারিয়ারের জন্য ক্ষতি তিনি কিন্তু নিজে ডেকে নিয়ে আসছেন, আমরা সেটাই লক্ষ্য করছি। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, 11তম ওভারে খেলা শুরু হয়ে যাবে এবং 11তম ওভারের বোলিংয়ে এসেছেন রেহান আহমেদ। রেহান আহমেদ তিনি বল করবেন 11তম ওভারে, নাজমুল শান্তর জন্য তিনি বল করবেন, এবং এটি তার ব্যক্তিগত প্রথম ওভার তিনি শুরু করবেন এক্ষেত্রে নাজমুল শান্তর জন্য। রেহান আহমেদ একজন প্রফেশনাল বলার, তাকে রাখা হয়েছে যে মাঝামাঝি সময়ে 4টি ওভার তাকে দিয়ে কন্টিনিউ করানো হবে এবং সে সময় একটু চাপে রাখা হবে বাংলাদেশ দলকে, সেই জন্যই তাকে রাখা হয়েছে হাতে। যাই হোক, দেখা যাক সে যাত্রায় ইংলিশরা কতটুকু সফল হয় এবং তাদের সেই কৌশলকে বিট করে বাংলাদেশ দল জয়ের দ্বারপ্রান্তে পৌঁছাতে কতটা সময় নেয় সেটাই দেখার বিষয় আজকের এই ম্যাচে। এবং ম্যাচ কিন্তু এই মুহূর্তে একেবারে কঠিন পর্যায়ে রূপান্তর করেছে সুপ্রিয় বন্ধুরা। যদিও শুরুতে বাংলাদেশ দল তারা যদিও একটি উইকেটের পতন ঘটানোর পরে কিন্তু কিছুটা আবার ঘুরে দাঁড়িয়েছিল। এই মুহূর্তে 2 উইকেটে রয়েছে 56 রানে বাংলাদেশ দলের সংগ্রহ 10 ওভারের খেলা শেষে।
ওভারের প্রথম বল করলেন রেহান আহমেদ নাজমুল শান্তর জন্য, এই বল থেকে রান আসলো একটি এবং ওভারের দ্বিতীয় বলটি করবেন এই মুহূর্তে রেহান আহমেদ তৌহিদ হৃদয়ের জন্য। Towhid Hridoy 17 রানে রয়েছেন, 17 বল থেকে বড় শট খেলার সক্ষমতা রয়েছে এবং ভালো ইনিংস খেলার সক্ষমতা রয়েছে, তবে এ যাত্রায় কিন্তু বিপর্যস্ত হয়েছেন। কথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, তখনই কিন্তু বিপর্যস্ত হয়েছেন এবং রেহান আহমেদের বলে এ যাত্রায় কিন্তু কট আউটে শিকার হয়ে গেছেন Towhid Hridoy, আউট হয়ে গেছেন। আরও একটি উইকেটের পতন ঘটে গেল বাংলাদেশ দলের এবং বাংলাদেশ দল আস্তে আস্তে করে তারা কিন্তু ম্যাচ থেকে ব্যাকফুটে চলে যাচ্ছে এবং রেহান আহমেদ এটি তার ব্যক্তিগত প্রথম ওভার, তিনি আসলেন ব্যক্তিগত প্রথম ওভারে এবং ব্যক্তিগত প্রথম ওভারে তিনি কিন্তু উইকেট তুলে নিয়েছেন। তাও তৌহিদ হৃদয়ের বাংলাদেশ দলের এই মুহূর্তের অন্যতম সেরা একজন ব্যাটার বলতে হবে এবং আমরা যাকে দেখেছিলাম যে বিপিএল এর অন্যতম সেরা একজন ব্যাটার, সেই Towhid Hridoy তিনি কিন্তু আউট হয়ে গেছেন এইমাত্রই, 17 রান করেছেন 18 বল থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, জয়ের জন্য 62 রান প্রয়োজন 58 বল থেকে, 4 বল ডিফারেন্স মাত্র। টি-20-র জন্য এটা বড় কোনো বিষয় নয়, তবে যদি একটু দেখে শুনে খেলা যায়। এখনও হাতে রয়েছেন সাকিব আল হাসান, রয়েছেন Afif Hossain ধ্রুব, মেহেদী হাসান মিরাজ সহ রয়েছেন অনেকেই এখনও পর্যন্ত। দেখা যাক, আমরা প্রত্যাশা করছি শেষ মুহূর্ত পর্যন্ত হয়তোবা বাংলাদেশ দল আজকের এই ম্যাচটা জয় দিয়েই শেষ করবে, সেই প্রত্যাশা আমাদের। যেহেতু মাত্র 62টি রান প্রয়োজন জয়ের জন্য, সেই কারণেই আমরা আশা করতেই পারি এক্ষেত্রে দুটি তিনটি ওভার যদি ভালোভাবে খেলতে পারে বাংলাদেশ দল, তাহলে জয় একেবারে হাতের মুঠোয় চলে আসবে। Towhid Hridoy তিনি আউট হয়ে গেছেন রেহান আহমেদের বলে এবং এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করবেন সাকিব আল হাসান। সাকিব তিনি ব্যাটিংয়ে আসবেন ডেফিনেটলি এ যাত্রায় আমরা যতটুকু জানি যে সাকিব তিনি ব্যাটিংয়ে আসেন নাম্বার 4 কিংবা 5-এ নিয়মিত। তবে আজকের এই ম্যাচে কিন্তু মেহেদী হাসান মিরাজকে দেয়া হয়েছে এবং সাকিব তিনি কিন্তু শেষের দিকে ব্যাটিংয়ে আসবেন। মেহেদী হাসান মিরাজকে একটু সামনের দিকে তাকে ব্যাটিংয়ে দেওয়া হয়েছে। ইন অ্যাট 5 এসেছেন মেহেদী হাসান মিরাজ। প্রথম বল তিনি খেললেন রিহান আহমেদের এবং রিহান আহমেদের এই বল থেকে তিনি একটি রান সংগ্রহ করলেন। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে 57 3 উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ বল করবেন রিহান আহমেদ নাজমুল শান্তর জন্য। তবে নাজমুল শান্ত গত ম্যাচে তিনি কিন্তু ভালো স্ট্রাইকিং রেটে ব্যাটিং করেছিলেন। আজকের এই ম্যাচে শুধুমাত্র নাজমুল শান্তই নয়, বাংলাদেশের সব ব্যাটার এবং ইংলিশদের সব ব্যাটারই কিন্তু বিপর্যস্ত হয়েছে, কেউই কিন্তু ভালোভাবে ব্যাটিং করতে পারেনি। সেক্ষেত্রে আপনি যদি নাজমুল শান্তকে দোষ দিয়ে থাকেন তাহলে আপনার সেটা অন্যায় হবে। ওভারের চতুর্থ বল করলেন নাজমুল শান্তর জন্য রিহান আহমেদ এবং নাজমুল শান্ত বলটিকে এবারে খেলেছেন একেবারে লং অনে, সেখানে ফিল্ডার রয়েছেন একজন, তবে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে দেবে একটি রান আসলো এই বল থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 58 3 উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ বল করবেন রিহান আহমেদ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা রয়েছেন আমাদের সাথে, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। কিছু সময় পূর্বে আমাদের লাইভটি ইন্টারাপ্ট হয়েছিল, আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম আপনাদের থেকে এবং পরক্ষণে আমরা আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচটি এই live live ক্রিকেটের মাধ্যমে, অর্থাৎ cricraj এবং স্পোর্টস MRH sports এই দুটি চ্যানেলের হয়ে আমরা এই মুহূর্তে live করছি। আশা করছি আপনারা আমাদের সাথে জয়েন করবেন এবং উপভোগ করবেন এই ম্যাচটি। এই ম্যাচে এখনও পর্যন্ত বাংলাদেশ দল আমার মতে ভালো অবস্থানে রয়েছে। যাই হোক, ওভারের শেষ বল ছিল, শেষ বল থেকে রান আসলো একটি। এই রানের সুবাদে দলীয় সংগ্রহ 60 পূর্ণ হলো বাংলাদেশ দলের, অর্থাৎ অর্ধেক রান কিন্তু হয়ে গেছে বাংলাদেশ দলের, অর্ধেকের বেশি রান হয়ে গেছে। জয়ের জন্য 54 বল থেকে 58 রান প্রয়োজন বাংলাদেশ দলের, চারটি বল বেশি, চারটি রান বেশি এই মুহূর্তে।